হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে রিভিউ করব Vicky Zahed পরিচালিত এবং Afran Nisho, মাসুমা রহমান ও নাবিলা অভিনীত নতুন সিরিজ আকা, যেটা হইচইতে মুক্তি পেয়েছে এবং এই সিরিজটা প্রডিউস করেছে SVF এবং আলফা I. এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সিরিজটা কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। তো Vicky Zahed এর কাজ আমি যবে থেকে মানে আমি ইউটিউব করছি তারও আগে থেকে আমি Vicky Zahed এর নাটক দেখি। আমার ওনার কাজ প্রচণ্ড ভালো লাগে, মানে উনি যেরকম টেমপ্লেটে গল্প বলেন এবং ওনার গল্প বলার যে স্টাইলটা আমার সেটা ভালো লাগে। এবং বাংলাদেশের 5টা ডিরেক্টরকে যদি আমি ভালো মানে আমার পছন্দের ডিরেক্টর যদি থাকে তার মধ্যে কিন্তু অবভিয়াসলি আমি 5টা ডিরেক্টরের মধ্যে Vicky Zahed এর নামটাও রাখবো। কারণ Vicky Zahed যেরকমভাবে গল্প বলে, যেরকমভাবে কন্টেন্টগুলোর অ্যাটলিস্ট কোয়ালিটি থাকে। আকা কি সেইটা হলো? উত্তর হচ্ছে হ্যাঁ, আকা Vicky Zahed এর বেশ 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 ভালো একটা কাজ হয়েছে। মানে আকার আগে হইচইতে Vicky Zahed এর একটা কাজ এসেছিল রুমি, চঞ্চল চৌধুরীর, সেই কাজটার থেকেও কিন্তু ছাপিয়ে গিয়েছে আকা। মানে রুমিকেও কোথাও গিয়ে ব্রেক করে আকা সামথিং ডিফারেন্ট, কিন্তু এটা তোমরা বলতে পারো। এটার গল্প সম্পর্কে যদি তোমাদেরকে একেবারে স্পয়েল না দিয়ে বলি, এবার ছোট্ট করে গল্পটা যদি বলি, এখানে আকা সে 1900, তো এখানে গল্পটা বেসিক্যালি হচ্ছে আকা যে একটা সময় এক্সিস্টিং করতো, কিন্তু বর্তমানে আকা বলে আর কেউ নেই, আকা হুট করে গায়েব হয়ে যায়। এটা ট্রেলারের মধ্যে একটা সংলাপে তোমরা দেখতে পারবে। এবং হঠাৎ কি আকা ফিরে এসেছে এবং আকা কে, এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে সিরিজটা দেখতে হবে। এবং আফরান নিশোর ক্যারেক্টারটাকে পুলিশ যেভাবে ধরার চেষ্টা করে, আফরান নিশোকে আলটিমেটলি ধরা পড়বে, এর থেকে যাবতীয় জানতে গেলে তোমাদেরকে সিরিজটা দেখতে হবে। হইচইতে 7 এপিসোডের সিরিজ। এটার প্রথম পজিটিভ দিক, প্রথম পজিটিভ দিক হচ্ছে এখানে প্রত্যেকের পারফরমেন্স। ভাই Afran Nisho এই মানুষটাই সুড়ঙ্গ করছে, এই মানুষটাই দাগি করছে, এই মানুষটাই আঁকা করছে, এই মানুষটাই 16.5 করছে। মানে প্রতিটা কাজে তার Afran Nisho মানে কোথাও কোথাও গিয়ে নিজেকে ছাপিয়ে যাচ্ছে। মানে এখানে তোমরা আফরান নিশোর পারফরমেন্স দেখবে, এটা বেসিক্যালি কাইন্ড অফ তোমরা সাইকোলজিক্যাল থ্রিলার বলতে পারো। এটা বেসিক্যালি একটা সাইকোলজিক্যাল থ্রিলার। এবং Afran Nisho নিজেকে আঁকা মনে করছে এবং আঁকা হয়ে উঠছে কোথাও গিয়ে বলতে পারে। এবং Afran Nisho মানে যারা সমাজের জঞ্জাল, মানে সমাজের যারা খারাপ লোক তাদেরকে পশু হিসেবে দেখছে, তাদেরকে মেরে ফেলছে, এরকম একটা মানে এইটা তোমরা আফরান নিশোর ক্যারেক্টারটা মানে তার যেরকম মানে এখানে পারফরমেন্স, মানে অ্যাজ আবুল কালাম আজাদ Afran Nisho দারুণ কাজ করেছে। মানে এই সিরিজের মূল ইউএসপি হচ্ছে Afran Nisho এবং Afran Nisho এখানে দারুণ কাজ করেছে। মানে তোমরা তার অভিনয় জাস্ট দেখবে, সে একের পর এক মানুষকে মারছে, সে চাকু নিয়ে আসছে, মারার পর সে বমি করছে, সে যখন বমি করছে তার অভিনয়টাও তার রিয়েলিস্টিক। সে চান করছে, সে আয়নার দিকে তাকাচ্ছে, চুলটা সরাচ্ছে, চুল ঝাঁকাচ্ছে, মানে ছোট ছোট দিকগুলো এত সুন্দরভাবে করা হয়েছে, মানে এখানে ডিটেলিং খুবই ভালো, মানে এখানটাকে ছোট ছোট জিনিসগুলো এত নিখুঁতভাবে এখানে ডিরেক্টর এবং মানে Afran Nisho দুজনেই যেভাবে পুল অফ করেছে সেটা দারুণ। মাসুমা রহমান নাবিলা অ্যাজ মেঘা, তার অভিনয় ভালো, সে কিন্তু প্রচণ্ড সরল সাদাসিধে একটা মেয়ে বলা যেতে পারে, এবং সে মানে রাস্তায় একটা বিড়াল দেখছে, সে বিড়ালটা কাতরাচ্ছে, তাকেও সে বাড়ি নিয়ে চলে আসছে, মানে তার ক্যারেক্টারটা একটা দয়ালু স্বভাবের বলা যেতে পারে, কিন্তু সে চায় আকা ধরা পড়ুক। কারণ Afran Nisho একটাকে বলছে যে, নাবিলা আফরান নিশোকে বলছে যে তোমাকে কোথাও গিয়ে মনে হচ্ছে আজ একটু অন্যরকম লাগছে। বলছে কীরকম? বলছে একটু অন্যরকম লাগছে। Afran Nisho তখন বলছে যে আমাকে তো অন্যরকম লাগছে কারণ আমি আগে আমার জীবনে কোনো উদ্দেশ্য ছিল না, এখন আমার জীবনে উদ্দেশ্য রয়েছে। তখন নাবিলা বলছে কি উদ্দেশ্য? বলছে যে মানুষের সেবা করা। বলছে সে সেবা করে কিন্তু আকার মতন সেবা করুন না, আকা একটা ক্রাইম, আকা একটা বাজে লোক, আকা হ্যান ত্যান, মানে আকা চায় পুলিশের হাতে ধরা পড়ুক, এরকম নাবিলার ক্যারেক্টারটা কিন্তু আকাকে পছন্দ করে না। এখানে জনতা আকাকে এত ভালোবাসে এবং আকা যাদেরকে মারছে, অর্থাৎ আবুল কালাম আজাদ যাদেরকে মারছে, তারা প্রত্যেকে কিন্তু সমাজের জঞ্জাল, সমাজের কীট, তাদেরকেই কিন্তু Afran Nisho মারছে ক্যারেক্টারটার মধ্যে। এই সিরিজটার মধ্যে ডায়লগের কাজ অসম্ভব ভালো। এখানে আফরান নিশোর চাচার চরিত্রে একজন অভিনয় করেছে, আমি ওনার নামটা ঠিকই মধ্যে মানে নাম দেখেছি ওনার অভিনয়, তো নামটা আমার মনে পড়ছে না, মানে নাম জানি নাই বলতে পারো। তো আফরান নিশোর চাচার পারফরমেন্সও দারুণ বলা যেতে পারে। আফরান নিশোকে যেরকম গালাগালি দিয়ে ডাকছে ওই জায়গাগুলো দারুণ, মানে তারপর আফরান নিশোকে আবার কিন্তু বুকে টেনেও নিচ্ছে, কোথাও গিয়ে ক্যারেক্টারের মধ্যে মানে বন্ডিং প্রচণ্ড ভালো। এবং এই সিরিজটার মধ্যে কোথাও তোমরা মানে বোর ফিল করবে না, হুকড হয়ে থাকবে, মানে সিরিজটা তোমার মনে হবে চোখের সামনে দেখছি। সিরিজের এটাই মেন ইউএসপি, মানে তোমার সামনে যে ইভেন্টগুলোকে ক্রিয়েট করা হচ্ছে, প্রতিটা প্লট যেভাবে আসছে, প্রতিটা খুব সুন্দরভাবে এখানে ডিরেক্টর হ্যান্ডেল করেছে, এটা আমি বলবো। এই সিরিজে SVF এর গানের ব্যবহার, এখানে অনেক কটা গান রয়েছে, এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি এরকম মানে প্রচুর গান SVF এর, যেহেতু এটা সিরিজ তোমরা জানো, SVF এর অনেক গান এখানে ব্যবহার করা হয়েছে এবং প্রতিটা গান ভালো। এবং Afran Nisho একজনের ফ্যান বলা যেতে পারে, এটা আমার পার্টিকুলারলি ভালো লেগেছে, এত ন্যাচারাল অ্যাক্টিং, Afran Nisho ফ্যান। এবার সে বিচারক, Afran Nisho গান করছে, এবার গান করার সময় Afran Nisho গান করছে, তার গান পছন্দ হচ্ছে না, আফরান নিশোকে সে তখন একটা বোতল ছুঁড়ে মারে। Afran Nisho যার ফ্যান, তার বাড়িতে প্রচুর ছবি লাগানো আছে, তার ছবি ধরে ধরে ছিঁড়তে থাকে ওই পার্টিকুলার সিনে। আফরান নিশোর যা এক্সপ্রেশন, যখন তাকে বোতল ছুঁড়ে Afran Nisho যখন ক্যামেরাতে মানে যখন তাকায়, মানে Afran Nisho পুরো খেয়ে ফেলেছে জায়গাটাতে, মানে যেরকম তার অভিনয়, এবং আফরান নিশোর অভিনয় আমার বরাবরই ভালো লাগে এবং এখানেও Afran Nisho দারুণ কাজ করেছে। এই সিরিজের মধ্যে প্রতিটা এপিসোডের ওয়াইজ মানে একটা টুইস্ট রাখার চেষ্টা করা হয়েছে এবং টুইস্টগুলো যেভাবে ব্রেক হচ্ছে ওটাও দারুণ। লাস্টের ক্লাইম্যাক্সটা দারুণ, মানে ক্লাইম্যাক্সটা তোমাকে কোথাও গিয়ে একটা আলাদা মজা দেবে। ক্লাইম্যাক্সটা দেখে তোমরা একটু মানে কোথাও গিয়ে তোমাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি। এই যে Vicky Zahed এর কাজ, অনেক ক্ষেত্রে Vicky Zahed বলবো না, Hoichoi এর কাজে জোর জবরদস্তি সিজন 2, সিজন 3, সিজন 4 ভাই দরকার নেই এই সিজনে শেষ করে দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, আঁকার ক্ষেত্রেও কিন্তু সিজন 2 এর হিন্ট দেওয়া হয়েছে, আঁকা সিজন 2 আসবে, কিন্তু সেটা এতটা প্ল্যানফুলি, এতটা স্মার্টলি করা হয়েছে, জোর জবরদস্তি কিন্তু না। ছবিটার গল্প ডিমান্ড করছে ছবিটা, যারা ছবি বলছে সিরিজটা আঁকা যারা দেখবে, যারা আমি নিশ্চিত অনেক অডিয়েন্স কিন্তু আঁকা দেখবে এবং যারা দেখবে ম্যাক্সিমাম মানুষেরই ভালো লাগবে এবং তারা আঁকা সিজন 2 এর জন্য লিটারালি অপেক্ষা করবে যে কবে আঁকা 2 আসবে, কবে আমরা আঁকা দেখবো আবার, মানে আঁকাকে আবার আঁকা 2, আঁকা সিজন 2 কবে আমরা দেখতে পারবো। এবং এই সিরিজের লুক অ্যান্ড ফিল এতটা প্রিমিয়াম না, মানে কোথাও গিয়ে তোমার মানে Hoichoi এরই অনেক কাজের ক্ষেত্রে লুক অ্যান্ড ফিলটা বা কালার গ্রেডিংটা খুব একটা ভালো হয় না, এটা লুক অ্যান্ড ফিল প্রচণ্ড প্রিমিয়াম বলা যেতে পারে। এবং এই সিরিজটার ক্ষেত্রে আমি দেখলাম Hoichoi এর ম্যাক্সিমাম সিরিজের ক্ষেত্রে যেটা পিক্সেল ব্রেক করে, মানে পিক্সেল ব্রেক করে ফেটে একাকার হয়ে যায় ছবির, মানে কোনো একটা সিনে, বেশিরভাগ সিনে Hoichoi এর এই প্রবলেমটা থাকে, কিন্তু এই সিরিজটার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো প্রবলেম আমার নজরে পড়লো না। মানে এই সিরিজটা খুবই মানে একটা ঠিকঠাক সিরিজ তোমরা বলতে পারো। মানে Hoichoi কোথাও গিয়ে ভেবেছে এই সিরিজটা পাবলিক দেখবে, এই সিরিজের টেকনিক্যাল দিকটা তো আমাদেরকে ঠিক রাখতেই হবে। এই সিরিজের ক্ষেত্রে এবার বললাম পজিটিভ দিকগুলো, এবার যদি তোমরা নেগেটিভ দিক বলো, দেখো এই সিরিজের ক্ষেত্রে মূল নেগেটিভ দিক যদি তোমরা বলো, আমার জন্য নেগেটিভ দিক একটাই লেগেছে, সেটা হলো কিছু কিছু জায়গায় গল্প প্রচণ্ড প্রেডিক্টেবল হয়ে যাচ্ছিলো। মানে এটা আমাদেরকে কোথাও গিয়ে গল্পটা যদি আনপ্রেডিক্টেবল হতো তাহলে কিন্তু ভালো হতো। এটা ন্যাচারালি যারা বাংলা কন্টেন্ট মানে খুব বেশি দেখে না বা সেরকম থ্রিলার বা সাইকোলজিক্যাল থ্রিলার দেখছে না, তাদের এটা মানে গল্পটা প্রেডিক্টেবল লাগবে না। যেহেতু আমাদেরকে অনেক সিরিজ অনেক কিছু দেখতে হয়, কোনো কোনো জায়গায় গল্পটা ভাবছি এটার পর এই সিনটা হবে, দেখছি সেই সিনটাই কিন্তু কোথাও গিয়ে আসছে, একটু প্রেডিক্টেবল হয়ে গেছে স্টোরিটা, এটাই যাক। তবে এক কথায় বেশ ভালো কিন্তু একটা কাজ হয়েছে। হ্যাঁ, আঁকা যারা ভাবছো এই কাজটা দেখবে তারা কিন্তু অতি অবশ্যই Hoichoi থেকে আঁকা দেখো। তোমাদের এটুকু বলবো, তোমাদের কাজটা ভালো লাগবে। মানে প্রেডিক্টেবল দু এক জায়গায় হয়ে গেছে বলে কাজটা খারাপ একেবারে না, কাজটা যথেষ্ট ভালো হয়েছে এবং আমি নিজেই অপেক্ষা করছি আঁকা সিজন 2টা কবে আসে দেখা যাক। এবং লাস্টে একটা কথা বলে শেষ করব, হায়াতের দিন যত আসে আমার রুড় ব্যথা ততই বাড়ে, এই ডায়লগটা দিয়ে শেষ করলাম। তো তোমরা জানিও তোমরা কারা আঁকা দেখেছো Hoichoi তে, তোমাদের কেমন লেগেছে, তোমাদের ফিডব্যাকটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।